দর্শক আসসালামু আলাইকুম। আমি সকাল থেকে বিভিন্ন লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে বারবার বলেছি যে এই খাবারের মাঠটি যখন দুপুরে খাবারটা দেওয়া হবে তখন লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে যাবে। দর্শক, আমি লাইভে আপনাদেরকে এখন দেখাতে পারছি না, নেটের সমস্যা হচ্ছে বিধায় আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে লাইভ এখন নেট পাচ্ছে না, নেটের সমস্যা হচ্ছে, তাই ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা শুধু একটু সম্মুখ ভাগটা দেখে দেখুন, আর আমার পক্ষে এখন সম্ভব হবে না যে এই খাবারের মাঠটি আমি ঘুরে আপনাদেরকে দেখাবো, সেটা সম্ভব হবে না, কারণ এখানে হাঁটার মতন কোনো ব্যবস্থা নাই বললেই চলে। দর্শক, আপনারা মহাপবিত্র বিশ্ব মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যে শুক্রবার দিন দুপুরে তবারক খানার দৃশ্য দেখতে পাচ্ছেন। দর্শক, জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আগত আশেকান জাকেরান মুমিন মুসলমান ভাইদেরকে তবারক খাওয়ানো হচ্ছে। আর আপনাদের সম্মুখ ভাগে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরা আসলে তবারক নেওয়ার জন্য এই যে এখান থেকে ভাত দেওয়া হচ্ছে, ওখান থেকে তরকারি দেওয়া হচ্ছে এবং আগত যারা মেহমান তারা সিরিয়াল ধরে তবারক নিচ্ছে। দর্শক, এই মানুষের ভিতরে আমার পক্ষে যাওয়া সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখান থেকে খাবার দেওয়া হচ্ছে তার ভিতরের অংশে আমি চলে এসেছি, কারণ ভিতর জনগণের দিকে আমি এখন ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো না। আমি দুপুরেও আপনাদেরকে এখানে ঘুরে দেখিয়েছিলাম একটা লাইভের মাধ্যমে, কিন্তু আমার পক্ষে এখন সম্ভব হবে না এই মানুষের মাঝে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো। দর্শক, যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন দেখছেন, যদি সম্ভব হয় ভিডিওটিকে শেয়ার করে দিবেন।